হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আসলে আর কবুতর নিয়ে কি কথা বলবো, কবুতর আর কি দেখাবো, কবুতর যা দেখানোর যা বলার সব বলে দিছি, সব দেখছেন। ঠিকানা Faridpur Bolmari, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। প্রচুর পরিমাণে বাচ্চা আছে, দেখে রাখেন, নেক্সট ভিডিওতে আপকামিং আসবে। হ্যাঁ, প্রচুর বাচ্চা আছে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে সব খোপে খোপে বাচ্চা, বাচ্চার বাচ্চা। হ্যাঁ, আমি ইনশাল্লাহ বাচ্চা দিয়ে পঞ্চাশ পিস বাচ্চা রেডি হচ্ছে, এটা দিয়ে একটা ভিডিও করব, আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন। শৌকিং টোকিংয়ের যার যেগুলো লাগে, মুন্ডিয়ান শৌকিং সব হবে। এটা আগামী মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ পাবেন। আর আজকে যে ভিডিও দিচ্ছি অত্যন্ত কোয়ালিটিফুল বেশ কিছু কবুতর আছে, সবগুলা ডিম বাচ্চা করা অবস্থায় আছে। তো যাই হোক, হ্যাঁ, মডার্না টোডানা শৌকিং টোকিং যার যা লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, কথা বেশি বাড়ানো যাবে না, কথা কম বলবো, কাজ বেশি করব। তো ঠিকানা বরাবর তো আবারও বলে দেয়, Faridpur Bolmari, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। চলুন তাহলে কবুতরের ভিডিওটা দেখতে শুরু করি। এখানে একজোড়া গ্রিজেলের বেবি আছে, জিরো পরের, সবে মাত্র বাবা মা থেকে আলাদা করছি, নিজে নিজে খাচ্ছে, বিন্দু মাত্র কোথাও কোনো খুদ নাই, যেমন একটা মশার কামড় বা একটা পক্সের দাগ বা যে কোনো সমস্যা, ঠান্ডাজনিত এরকমের কোনো ধরনের কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। একদম সুপার কোয়ালিটির আফসান গ্রিজেলের বেবি, এগুলো হোয়াইট গ্রিজেল। আমি এর বাবা মাকে এক ঝলক দেখাবো, এরপরে এটা নিয়ে একটু কথা বলবো। এই যে এর বাবা মা এখানে ডিম নিয়ে বসে আছে, কারণ প্রত্যেকটা গ্রিজেলের বেবিগুলা সাধারণত আপনার চার পাঁচ পরে মল্টিংয়ে যাওয়ার পরে আপনার বারগুলো আসবে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে একদম আলহামদুলিল্লাহ, এক একটা হাফ কেজির একটুও কম হবে না। যদি ভালো লাগে আজকে অনেকগুলা গ্রিজেলের বেবি দেখাবো, অনেক অনেক পেয়ার, মিনিমাম সাত থেকে আট পেয়ার দেখাবো। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, যোগাযোগ করবেন। সবগুলা এক ঘরের বেবি হবে এবং জোড়ায় জোড়ায় হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম রাখবো মাত্র বারোশো টাকা পার পেয়ার, বারোশো টাকা পার পেয়ার। এখানে আছে আরও চার পিস। হ্যাঁ, এগুলো আপনার রেডি হতে আরও তিন থেকে চার দিন সময় নেবে, কারণ তিন চার দিন পরে আলাদা করব। তো মাশাল্লাহ এগুলার বারটার সব কিছু এ টু জেড ক্লিয়ার। তো যদি কারো ভালো লাগে এই ধরনের বেবিগুলো সংগ্রহ করবেন, এক ঘরের বেবিগুলো সংগ্রহ করবেন। এগুলো আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটির কবুতর হয়েছে আল্লাহর রহমতে। তো আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো এগুলা একদম ফিক্সড প্রাইস এক হাজার টাকা পার জোড়া, দুই জোড়া একসাথে নিলে একদম দুই হাজার টাকা। এক টাকা হারাই গেছে এরকমের কোনো চিন্তা ভাবনা করলে হবে না, ফিক্সড এক হাজার টাকা পেয়ার, দুই পেয়ার দুই হাজার টাকা। ভালো লাগলে সংগ্রহ করবেন ইনশাল্লাহ।
এখানে দেখেন আরও এক জোড়া বেবি আছে, এগুলো হচ্ছে ব্লু বার রেসারের বেবি। এগুলোর বাবা মা প্রত্যেকটা কবুতর রেজাল্ট করা, আমি পায়ে কোনো ট্যাগ লাগাই নেই, হ্যাঁ, এগুলো সব আলাদা করে দেয়া। তো যদি এই ধরনের বেবিও কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ সংগ্রহ করবেন। দাম রাখবো ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকা। আমি একদম রিজনেবল প্রাইসে দিব। ঘরের বেবি সব আমার মোটামুটি এই কালারেরও যদি নেন ইনশাল্লাহ চার পাঁচ পেয়ার দেওয়া যাবে আপাতত রেডি। আর আফসান গ্রিজেল আট থেকে দশ পেয়ার পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই। তো যদি আমি সবগুলোর ভিডিও একসাথে করব না, আমি যেগুলো বিক্রি করব কিছু কিছু ভিডিও দিব, আপনারা দেখে নেবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। এগুলার দাম রাখবো ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকা হলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। একটা বেবির, আমি বলছি একটা বেবিরে একটা কামড়ের চিহ্ন দেখাইতে পারবেন না, মশার কোনো কামড় কোনো বেবির শরীরে থাকবে না। এখানে আফসান গ্রিজেল রেসারের আরও এক পেয়ার বেবি, হ্যাঁ, আপনার বেবিগুলো দেখবেন যে এখনও হলুদ পশমটাও যায় নাই, একটু লক্ষ্য করলে বোঝা যাবে। দেখেন হলুদ পশমগুলো যায় না, আলাদা করে দিচ্ছি অলরেডি, নিজে নিজে খাচ্ছে চলতেছে, সমস্যা নেই। তো যদি কেউ এই পেয়ারগুলো সংগ্রহ করতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দাম রাখবো ফিক্সড বারোশো টাকা, খুব ছটফটে দেখেন, মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। এরকমের অসংখ্য পেয়ার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখলে দেখতে চাইলে দেখতে পারবেন। আর লফটে আসলে তো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যদি কেউ পাইকারি রেটে নিতে চান যে আট দশ জোড়া একসাথে নিব, তাহলে পরে দাম আমি আর একটু কমাই দেবো। আর যদি এক এক জোড়া করে নেন বা দুই জোড়া করে দেন, যেটা দাম বলা আছে এটাই ফিক্সড বারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আপনি যেই প্রান্ত থেকে সংগ্রহ করেন না কেন ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। এখানে একজোড়া লোটনের বেবি আছে দেখেন, একেবারে সুপার কোয়ালিটির, হ্যাঁ, পায়ের ফেদার থেকে শুরু করে সব কিছু একশো একশো আছে। আর লোটনের বাজে যদি দেখতে চান তাহলে পরে ইনশাল্লাহ ভিডিও কল দিবেন। আর আপনারা জানেন যে আমার মাস্টার পেয়ারগুলো কী পরিমাণ লোটে, সেটা আপনারা নেক্সট আগের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই দেখছেন, আর নতুন করে দেখতে চাইলে ইনশাল্লাহ দেখাই দেবো। তো আমার কাছে এগুলা, এটা আছে হলো গিয়ে এক পর অলরেডি ঝরে গেছে, তিন পর আছে, চার পর আছে, আরও দুই পেয়ার আছে। আমি সেগুলা ভিডিওতে আনতে পারতেছি না কারণ ওগুলা উপরে ছেড়ে দেয়া। তো যাই হোক, যদি আপনারা নিতে চান আপনারা লোটনের বাজি দেখে নিতে পারবেন। যদি এই এক পরের যে বেবিটা এটা যদি সংগ্রহ করতে চান এটার দাম রাখবো ফিক্সড দুই হাজার টাকা। আর যদি তিন চার পরের যেগুলো আছে, হ্যাঁ, একটা আছে পাঁচ পর ছয় পর, আর একটা আছে তিন পর চার পর, ওটা যেটাই নেন ওটা পড়বে আপনার একদম তিন হাজার টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি লুটানো দেখাই দিয়ে এরপর আপনাদের সাথে যোগাযোগ করব। এক ঘরের বেবি আর ছোট বেবি আছে আর এরকমের প্রায় তিন পেয়ার বা চার পেয়ারের মতো, আশা করি সেগুলো ইনশাল্লাহ আগামী মাসে আপনাদেরকে দেখাইতে পারবো। তো যাই হোক, আপাতত যেটা আছে সেটা নিয়েই কথা বলি। যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এই লোটনের বেবিগুলো নিতে পারবেন একদম দুই হাজার টাকা। আর বলছি যদি অ্যাডাল্টগুলো নেন অবশ্যই তিন হাজার টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে।
এখানে একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, অলরেডি একটা ডিম নিয়ে বসে আছে। কবুতরটা বিক্রি হয়েছিল, তো পরে যে কোনো কারণে তাকে আর দেই নাই আমি, কারণ তার ডেলিভারির পথটা একটু দূরে, সেখানে আমার পক্ষে সম্ভব হয় নাই, এই জন্য আমি দিতে পারি নাই। তো যাই হোক, ডিম সহ এখন নিতে পারবেন যদি কারো ভালো লাগে। একদম ঠোঁটে মুখে কোথাও কোনো মিসমার্ক আছে কিনা একটু দেখে নেবেন। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম রাখবো ফিক্সড চার হাজার টাকা। যদি ভালো লাগে এই দামে তাহলে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি পসিবল। তবে অবশ্যই ডেলিভারি খরচটা আপনাকেই বহন করতে হবে, ফিক্সড চার হাজার টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে আর এক জোড়া লাহোরি আছে, দেখেন, এটা নিয়ে আর কথা বলবো না। হ্যাঁ, একদম সুপার কোয়ালিটির দুটো বেবি আছে, পোস্টারগুলো দিয়ে দিছে, আবার ডিম দিবে মেবি আজকে বা কালকে আশা করি ডিম দিবে। তো যাই হোক, ডিম দেওয়ার পরে কথা, দেওয়ার আগে কথা বলে লাভ নাই। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে। আমি তারপরে পোস্টার ছিল আমার কাছে বেশি, আমি চালিয়েছি। আপনার কাছে না থাকলে আপনার চালার দরকার নেই। এটাও নিতে পারবেন একদম এক রেট ছয় হাজার টাকা, ফিক্সড ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই টপ কোয়ালিটির লাহোরিটা যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম এক রেট, কোনো কথা বলার অপশন নাই আমার কবুতরে। যাই হোক, আমি যেটুকু করতে পারবো সেটা ভেঙে দিই। এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, শুধু এই পেয়ারটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফিক্সড ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একজোড়া হোয়াইট মুন্ডি আছে, হ্যাঁ, তো এটা নিয়ে কথা বলার কিছু নাই। এর নটটা দেখেন, সাইজ দেখেন, মাদিটা, এটারও বেবি আছে, তো বেবি আমি বিক্রি করবো না, আমি মেন পেয়ারটাই বিক্রি করব। যদি আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম থাকবে আলোচনা সাপেক্ষে, যার প্রয়োজন শুধু সেই নক দিবেন। আর যার মোটামুটি এগুলা ক্রয় করার মতো ইচ্ছা আছে বা ক্রয় করতে চাচ্ছেন তারা ফোন দিয়েন, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। ভালো লাগলে আপনারা ফোন দিয়েন, কম বেশি করে ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন এখানে একজোড়া মডার্ন আছে, আপনারা অনেকেই এই মডার্নের বেবি চাইছিলেন, তো আলহামদুলিল্লাহ বেবি দেখাবো আমি। মেন পেয়ার বিক্রি করবো না, জাস্ট আমি বেবিতে যাবো, তার আগে মেন পেয়ারটা দেখাই গেলাম। পোস্টারে করলে বেবি আছে, আমি বেবিটা দেখাবো, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন বাপকে বেটা সিপাইকে গোড়া, বাবা মার মতো হয়েছে কিনা কোয়ালিটি একটু দেখে নেবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটির আছে। যদি এই বেবিগুলো কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম রাখবো একদম তিন হাজার পাঁচশো টাকা। মডার্নার এই বেবিগুলো সংগ্রহ করতে পারবেন ফিক্সড তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা হলে এই বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। এখনই নিজে নিজে খাচ্ছে, তারপর আরও দুই একদিন পরে যদি আপনারা নেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে এক জোড়া বাঞ্জা পেয়ার আছে, হ্যাঁ হোয়াইট চকো রেসারের বাঞ্জা। যদি এই বান ডিম দেওয়ার সাথে সাথে যদি না বসে তাহলে আবার ইনশাল্লাহ আপনার কবুতর আমি ফেরত নিতে পারবো। দাম রাখবো একদম পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা হলে এই বাঞ্জা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড পঁচিশশো।
দেখেন এখানে বাচ্চার ছড়াছড়ি আছে, হ্যাঁ, মুন্ডিয়ান থেকে শুরু করে শৌকিং থেকে শুরু করে সব বাচ্চা এখানে প্রায় আপনার দুই চার ছয় পিস, দুই চার ছয় সাত পিস, তেরো পিস এখানে আলাদা করছি গত দুই দিন আগে। আরও প্রায় উনিশ পিস আলাদা করবো আগামীকাল বা পরশু। যাই হোক, আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। যেসব কবুতর বিক্রি করবো সেগুলাই শুধু দেখবেন। আমরা এখানে একজোড়া ব্ল্যাক শৌকিং দেখাবো। দেখেন বিডিং করতেছে হাড়ির উপরেই, অলরেডি ডিম দিছে মেবি, হ্যাঁ ডিম দিছে, ওই যে ডিম দেখা যাচ্ছে। হ্যাঁ, তো যদি এই পেয়ারটাও কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম নিজের ডিম বাচ্চা নিজে করবে, দাম রাখবো ফিক্সড চার হাজার টাকা। ফিক্সড চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন যেই পেয়ারটার মুষ্টি দেখছিলাম এত সময়, আমরা সেই পেয়ারটাই দেখবো এখন। এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব, আর আপনারা একটু দূর থেকেই দেখে নেবেন। হ্যাঁ, এই যে আবার হাড়িতে চলে গেল। ফিক্সড চার হাজার টাকা হলে ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। একেবারে হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে। আমার কাছে যতগুলা কবুতর দেখবেন, আশা করি বর্তমান সময়ে একটা কবুতর ডিম বাচ্চা করবে না এমন কবুতর আমার কাছে নেই। যত রিজেক্ট ফিজেক্ট যাচ্ছিল সব চলে গেছে আলহামদুলিল্লাহ, কোনো রিজেক্ট নাই। যদি আপনারা ডিম বাচ্চা করানো সহ কবুতর নিতে চান তাহলে ইনশাল্লাহ এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া বন্ডি নেট আছে, হ্যাঁ ব্ল্যাক লেস বন্ডি নেট যেটা বলেন, ডিম নিয়ে বসে আছে। আমি কি ডিমটা একটু দেখাবো? একটু দেখাই। ওই যে একটা ডিম দিছে, আর একটা দিবে। তো যাই হোক, ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন একদম এক রেট ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। কোনো দামাদামির করার জন্য ফোন দিয়ে কোনো লাভ হবে না, কারণ আমি আপনাদেরকে দিতে পারবো না। ফিক্সড একদম পঁয়ত্রিশশো টাকা হলে ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে হোয়াইট শোকিংয়ের আর একটা পেয়ার আছে, হ্যাঁ ডিম নিয়ে বসে আছে। আমি হাত দিব না, কারণ এর আগের বার আমার হাত দিয়ে একটা ডিম ভেঙে ফেলছে, আমার একটা বাচ্চা ওখানে দেখাইছি, হাত দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ডিম সহ নিতে পারবেন, দুইটা জমে গেছে, দুটো ডিম। হ্যাঁ না ডিম দিব না, জমা ডিম হোক আর যে ডিম হোক ডিম দিব না। যদি আপনারা এসে নিয়ে যান জমা ডিম সহ নিয়ে যাবেন, আর যদি কেউ ডেলিভারি নিতে চান তাহলে ডিম দেওয়া পসিবল না, আপনারা শুধু এই পেয়ারটাই সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো ফিক্সড একদম এক রেট ছয় হাজার পাঁচশো টাকা। ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। নিজের ডিম বাচ্চা নিজে না করলে জীবনে কোনোদিন কবুতর বিক্রি করবো না। দেখেন এখানে একটা অ্যান্ডোলজিয়ান শৌকিংয়ের পেয়ার আছে, এই পেয়ারটাও বিক্রি করবো। যদি ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করবেন না, এটাও দুই একদিনের ভিতরে আবার ডিম দিবে। এটা জমা ডিম ছেলে দেয়া, হ্যাঁ কারণ পোস্টার করলে এবার ফাঁকা ছিল, এই জন্য কিছু ডিম চালছি। তো এই পেয়ারটাও নিতে পারবেন, দাম রাখবো একদম এক রেট ফিক্সড পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। যাই হোক, এটার সাথে ডেলিভারি চার্জটা আপনাদের ফ্রি করে দিব, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
এখানে আর একটা পেয়ার আছে, দেখেন নিজে ডিম বাচ্চা নিজে করে কিনা, ওই যে জমা ডিম নিয়ে বসে আছে। ওই একই কথা, ডিম দিব না। কেন দিব না? এটা একটা ঝামেলা, ঠিক আছে? তো আপনারা এসে দেখে নিয়ে যাবেন, ডিমের উপর বসা আছে বসা থাকবে, জমা আছে জমা থাকবে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আর যদি ডিম ছাড়া নিতে চান একদম এক রেট, কোনো কথা বলার অপশন রাখবো না, ফিক্সড। নটটা হচ্ছে এই যে, আর মাদিটা এই যে ব্লুবার, অ্যান্ডোলোজেন নর, মাদি ব্লু, একটু ডাক দিয়ে দেখাই দেখ। এই প্লেটটা সংগ্রহ করতে পারবেন ডিম সহ, একদম এক রেট ফিক্সড পড়বে চার হাজার পাঁচশো টাকা। ফিক্সড চার হাজার পাঁচশো টাকা হলে এই প্লেটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এছাড়া এখানে আরও এক জোড়া শৌকিং আছে, দেখেন মাদিটা ব্ল্যাক, নটটা ওপাল। যদি এই পেয়ারটাও কেউ সংগ্রহ করতে চান, ডিম বাচ্চা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হলে সেটা দায়ভার আমি নিব, কিন্তু কবুতর সুস্থ রাখতে হবে, শুধু এতটুকু। আমার কাছে যেমন সুস্থ কবুতর নেবেন, কোনো অসুস্থ কবুতর দিব না আমি, আপনাকেও সুস্থতার ভিতরে রাখতে হবে ইনশাল্লাহ। সর্বোচ্চ টাইম পাঁচ থেকে সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে, এর বেশি একদিনও লাগবে না। হ্যাঁ দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। একদম এক রেট, কোনো দামাদামির অপশন রাখবো না, ফিক্সড। একটু আলোর স্বল্পতা আছে, দেখা যাচ্ছে কম, তারপর একটু কষ্ট করে দেখে নেবেন, আবার ভিডিও কলে দেখলে হলে দেখা যাবে। মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। দেখেন মাদিটা ব্ল্যাক, নটটা ওপাল। এখানে একটা মুন্ডিয়ানের নর আছে, হ্যাঁ ব্লুবার মুন্ডির নর। ফ্লোর টাচ আছে কিনা, সাইজ গেট আপ ঠিক আছে কিনা সেটা নিয়ে আমি কথা বলে কোনো লাভ হবে না, পাবলিক দেখবে তারাই বলবে। একদম পড়বে এক রেট ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড পঁয়ত্রিশশো। ক্যামেরা খাইয়ে ফেলাবো মোবাইলের, দেখছেন নি কি অবস্থা। এখানে আর একটা রেড সেকার মন্ডির নর আছে, দেখেন যদি কারো পছন্দ হয় এই নটটাও সংগ্রহ করতে পারেন। দাম রাখবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে রোমান কালার একটা নর আছে, যদি এই নটটা কারো পছন্দ হয় নিতে পারবেন, দাম রাখবো একদম এক রেট ফিক্সড তিন হাজার টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। ফিক্সড তিন হাজার টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে মাক্সি কালারের মুন্ডির আর একটা নর আছে, হালকা কানি আছে, এই অবস্থায় তার ডিম বাচ্চা করাতে কোনো প্রবলেম নেই, আমি যতটুকু করাইছি। হ্যাঁ তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই নটটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো একদম এক রেট দুই হাজার টাকায়। এক কেজি দুইশো গ্রাম ওজন আছে, এক কেজি দুইশো গ্রাম, দুই হাজার টাকা। এখানে দুইটা দুই জাতের কবুতর, দুইটাই মাদি, একদম পিওর রানিং দুইটাই মাদি। একটা আছে ম্যাকপাই পোটার মাদি, হ্যাঁ, ব্লু ম্যাকপাই পোটার, আর একটা হচ্ছে লাগে আপনার ক্যাপাচিনোর মাদি। যার যে মাদিটার প্রয়োজন ইনশাল্লাহ ফোন দিবেন, একদম কম দাম। আমি যতটুকু রাখার দরকার আমি ঠিক ততটুকু রেখে আপনাদেরকে বলে দিব, নিতে পারবেন। এখানে একটা ব্লু শৌকিংয়ের নর আছে, যদি পছন্দ হয় প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, সংগ্রহ করবেন। শুধু ফোন দিলেই হবে, দামের ব্যাপারটা বলার প্রয়োজন হবে না, ফোন দিবেন ইনশাল্লাহ নিতে পারবেন। যতদূর কমে আপনাদেরকে দেওয়া সম্ভব ইনশাল্লাহ তত কমে দিব। এখানে একজোড়া রেড ম্যাকপাই পোটার আছে, একদম রানিং, হ্যাঁ, শতভাগ টিউব আছে, বিন্দু মাত্র মিসমার্ক নাই, সুপার ফ্রেশ কবুতরটা, একদম সুপার কোয়ালিটির। হ্যাঁ দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। একদম এক রেট পড়বে চার হাজার টাকা, ফিক্সড চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড চার হাজার। এখানে একটা বন্ডিং রেটের নর আছে, এই নটটাও বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। ফিক্সড দুই হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।